যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, এই এপ্রিল মাসের তেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত ভাগ্যফল কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তাই যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন এবং এই আগামী দশ দিনের ভাগ্যফল জানতে চান, আজকের এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ভাগ্যফল সম্পর্কে জানতে পারবেন। ভিডিও শুরুর প্রথমেই একটি কথা আপনাদের জানিয়ে দেওয়া উচিত, শুধুমাত্র নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দ্বারা সম্পূর্ণ ভাগ্যফল বলা কখনোই সম্ভব নয়। সম্পূর্ণ ভাগ্যফল জানার জন্য জন্মস্থান, জন্ম সময় এবং তারিখ, এই তিনটির দ্বারা সম্পূর্ণ কুষ্টি বিচার করে তবেই ভাগ্যফল জানা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের শুধুমাত্র নামের প্রথম অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল জানা সম্ভব আমি আপনাদের জানাবো। তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনি অনেকটা বিষয় জানতে পারবেন। প্রত্যেকটি মানুষের জীবনে উত্থান এবং পতন আছে, রাত এবং দিন পরপর আসে। তাই সব সময় যে কখনো কারোর জীবনে পজিটিভ ঘটবে এমনটা নয়। আবার যদি আপনার জীবনে কখনো নেগেটিভ ঘটে, কখনোই হতাশ হয়ে ভেঙে পড়বেন না। আপনার জীবনে অবধারিত এরপর পজিটিভ কিছু আসবেই আসবে। এটাই হচ্ছে আমাদের জীবনের গল্প। এস নামের জাতক জাতিকাদের এই কটা দিন, বিশেষ করে পয়লা বৈশাখ পার হয়ে যাওয়ার পর আর্থিক অনটন কিছুটা চলতে পারে।
যে পরিমাণ টাকা নিয়ে আপনি সব সময় ঘোরাফেরা করেন, আপনি হয়তো দেখতে পারেন আপনার হাতে কিছুটা হলেও টাকার পরিমাণ কম। সুতরাং এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনাকে এই বিষয়টিও খেয়াল রাখতে হবে যে পরিমাণ অর্থ আপনার জীবনে উন্নতি করতে সাহায্য করে। একটু হয়তো অপচয় কম করতে হবে, অর্থের অনটন কিছুটা হলেও চলতে পারে, কিছুটা। প্রথম দু দশ দিন কিছুটা বাধা বিপত্তি মানে অর্থের দিক থেকে যেতে পারে। তবে সম্পূর্ণ ভাগ্যফল আমি দিয়েছি, বার্ষিক ভাগ্যফলটি আই বাটনে অবশ্যই লিঙ্ক পাবেন, দেখে নেবেন, সেখানে সমস্ত বিষয়টি বিস্তারিত বলা আছে। এই দশ দিনে শারীরিক দিকে আপনাদের কোনো তেমন সমস্যা হবে না। যদিও সমস্যা হয় গুরুজনদের, পিতামাতাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, তবে আপনাদের শারীরিক দিক বা আপনাদের থেকে ছোট বাড়ির শিশুরা, তাদের শারীরিক দিক থেকেও তারা অত্যন্তই সঠিক থাকবেন, কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। সুতরাং এই বিষয়টি গুরুত্বপূর্ণ। কোনো রকম বাধা বিপত্তি ছাড়া এই বিষয়টি কিন্তু হতে পারে। আপনার জীবনে যত রকমের সমস্যা আছে সকল সমস্যা কিন্তু সমাধান হবে। অনেক সমস্যা, এমন কিছু পেন্ডিং কাজ যেগুলো দীর্ঘদিন ধরে আটকে আছে, সেই ধরনের কিছু পেন্ডিং কাজ কিন্তু আপনাদের এই সময় কিন্তু সমাধান হতে পারে। সুতরাং এই বিষয়টিওকে নিয়েও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তবে এই সময় যদি দেখা দেখা যায় তাহলে টাকা নিয়ে একটু চিন্তা করুন, ওভারঅল আপনাদের ভালো চলবে। আর যারা সত্যি করে কষ্টের মধ্যে রয়েছেন তাদের অবস্থার কিছুটা হলেও কিন্তু পরিবর্তন হবে। জীবনে বাধা বিপত্তি দূর হবে, জীবনে আসবে সুখ শান্তি এবং সমৃদ্ধির ছোঁয়া। তাই এটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই অতি অবশ্যই আপনারা এই বিষয়গুলি খেয়াল রাখবেন। তবে আপনাদের একটি কথা আমি জানাতে পারি, S নামের জাতক জাতিকারা যেহেতু পরিশ্রমী হয়, সেই কারণেই এদের জীবনে কষ্ট প্রত্যেকের জীবনেই আসে, কিন্তু এরা সেই কষ্টকে মোকাবিলা করে এড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আর এখানেই s নামের জাতক জাতিকাদের সার্থকতা, এরা জীবনে অনেকটাই উন্নতি এইভাবে করে নিতে পারে। আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে যদি আপনি s নামের কোনো ভিডিও দেখতে চান, সর্বাগ্রে আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকুন। বিভিন্ন রকমের ভিডিও এখানে দেওয়া হয়, আপনারা বিভিন্ন সময় উপকৃত হবেন। আপনাদের জানিয়ে রাখি, যদি রাশি অনুযায়ী s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল জানতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার রাশিটি লিখে দেবেন। সর্বশ্রেষ্ঠ মানে সবথেকে বেশি যে রাশির জাতক জাতিকা হবে, আমরা তাদের ওপর অবশ্যই ভিডিও জানিয়ে দেবো চোদ্দোশো একত্রিশ সালের রাশি অনুযায়ী আপনাদের ভাগ্যফল নিয়ে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।